আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগে রয়েছে নতুন আরও একটা ব্লগ। আশা করি আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার লগে থাকবা। আর ফেসবুক থেকে যদি দেখে তখন পেজটা ফলো করবা। তো আর কি আজকের ব্লগটা আমি শুরু করছি রাত থাকি। আর এই ভিডিওটা হয়েছে গিয়া রমজান মাসের একটা ভিডিও। তো কিছু কেক আনছিল আর কি আজকে, এটা ইস্টার কেক। আর হইছে গিয়া ওগুলা খাইলাম আর কি, আর ফতা লাগি পারছাইলাম। আর হইছে গিয়া একটা সকাল কই গেছে আর কি, সকালকের সময়। তো রমজান মাসও আমরা ফতা খাইয়া স্পেশালি আর কি আমরা বেটিং যারা আছি, তো কেউ কেউর কথা হই আমাকে সকল নাই, তো তারা আর কি ফতা পালা তো বেশি একটা ঘুম হয় না। স্কুল থাকে তো মসজিদ থাকে তো স্কুল লাগে কিন্তু উঠা লাগে দুই ঘন্টা কিংবা আড়াই ঘন্টা ঘুমাইয়া। তো আর কি চিন্তা করলাম আজকে অত বেশি ভিডিও কিছু করছি না, জাস্ট আর কি একটা হয়েছে গিয়া বিকাল আর কি। সো বিকালে এখন আমি চানা বিরান করবো। তো কই চানা বিরানের একটা ছোটো মোটো রেসিপি আপনার লোকে শেয়ার করে দিই মানে। সো আমি যেলা চানা বিরান করি আর কি ওলা করে দিই মানে। তো তেল গরম হইয়া পেঁয়াজ অলরেডি দেখা পারা সুন্দর করে বিরান করে দিয়েছি। এখন এটার মাঝে দিমু হলুদ টু টিস্পুন, তারপর দিমু এটার মাঝে কোরিয়ান্ডার পাউডার ওয়ান টিস্পুন, এরপরে দিমু জিরা পাউডার ওয়ান টিস্পুন অলসো। তো আমি নর্মালি কি গরম মশলা পাউডারটা দিই না, তো আজকে আর কি কই আমার আম্মাই দিন দেখছি তো দিলাই আর কি। আদা আর রসুনের পেস্ট দিলাম এটার মাঝে ওয়ান টেবিল স্পুন। তো আর কি এখন সকলটা বালা করি মিক্স করি লইমু। আর মিক্স করি আর কি গুড়িয়া একটা সময় জাল দিমু। আর যে সময় দেখবো তেলটা উপরে দিয়ে উঠছে ওই সময় গিয়ে আর কি চানাগুলো এড করবো। তো আর কি এটার মাঝে দেখাইছিলাম তো আগে দুইটা চানার ক্যান আছে, চানা বিরান অথবা আমরা কই কেউ কেউ শুদ্ধ ভাষায় কই চুলা বুনা। তো আমরা সিলেটি হলতে তো চানা বিরান কই। একটু পানি এড করিলাই দেখলাম বেশি একটু ড্রাই হয়ে গিয়া মশলাটা বালা করে বোনা লাগে আর কি, পানিটা বেশি ইম্পর্টেন্ট। তো আলু আর কি উনা দিয়ে রাখছিলাম চুলাই লাইছি। এখন আলুগুলা দিলাইমু পেঁয়াজের মাঝে, I mean মশলার মাঝে আর কি। এখন আর কি একটু বাঙ্গা বাঙ্গা করতাম হইব। সো কেউ কেউ বাঙ্গা বাঙ্গা বালা পায় না, কেউ কেউ একবারে মিলাইলে বা কি একবারে বাঙ্গিয়া মিশাইলেও বালা পাই আর কি। তো আমি আর কি ওলাও বালা পাই, একটু বাঙ্গা বাঙ্গা কিছু ছোটো ছোটো কিছু বড় বড় পিস আর কি, দেখতেও সুন্দর লাগে আর খাইতেও কিন্তু ভালো লাগে। তো বাকি আলুগুলা নরম আছে, যদি চাইতাম আর দি একটু বাঙ্গিয়া দিলে ভালো হইতো। তো আর কি দজি দিয়ে ওলা বাঙ্গিয়ে দিয়া লাড়িয়া সকলটা মিক্স করে লাইরাম, সকলটা মিক্স হয়ে গেছে গিয়া। আর যদি মনে করেন একটু পানি দেওয়া দরকার, পানি দিবা আর কি। সো আলু যখন থেকে একটু পরিমাণে বেশি, তো আমার কাছে লাগছে পানিটা দিলে ভালো হইব, কারণ বাঙ্গার মাঝে বাক্কা সময় লাগি গেছে। আর এবারে পেঁয়াজের মশলা যে আছিল বেশি ড্রাই হয়ে গেছে। তারপর এখন আমি যেটা করলাম, ছানা আর কি এড করে নিলাম। কেনর ছানা এটা বালা করে ওয়াশ করিয়া পানি জড়াইয়া আর কি এড করা লাগে, সল্টি ওয়াটারের মাঝে থাকে তো। তো যদি বালা করি না ওয়াশ করি তাহলে একটু সল্টি লাগবো আর কি। তো আর কি এখন সকলটা বালা করে মিক্স করে মিক্স করে দিলাম, দেখতে পারা কিলা মিক্স করার। আর সেই সাইডে দিয়ে আমি খিচুড়ি বয়াইছি। সো রোজা থাকে যেটা লাগে খিচুড়িটা মাস্টে লাগে আর কি। তো খিচুড়ি বইয়া কি অন্য কোনো কাম করা যায়, বা চানা কিবা বিরিয়ানি টিরিয়ানি বইয়া অন্য কোনো কাম করা যায় না। সকলটা মিক্স হয়ে গেছে, আর একটু সময় লাগিয়ে গিয়া কি লামাই দিমু। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হয়েছে গিয়া চানা বিরিয়ানির মাঝে বাখরের পাতা বা ধনিয়া পাতা যেন, আর কাঁচামরিচ যদি কেউ ভালো পাইন কাঁচামরিচও খাইলা কাটিয়া দিলা। তো আর কি আমি দেখাইলাম, সরি আমি ভাবছিলাম খিচুড়ি, বাট খিচুড়ি নাই, এটার মাঝে আমি চিকেনের কুরমা বইছি আর কি, চিকেনের কুরমা, সরি আসলে বা আগর ভিডিও তো আর মতো বেশি মনে নাই। তো এখন আর কি বেশি করে বাখরের পাতা দিলাইলাম, বাখরের পাতা দিয়ে আর কি এখন এবার সকলটা বালা করি সুন্দর করে মিক্স করে লাইম। তো যদি কইলাম জানে যদি কাঁচামরিচ বালা পাই নাকি, তো কাঁচামরিচ কাটিয়া দিবা। তো এটা তো পয়লা ফার্স্টে দি আমি যে করছিলাম, রোজার ফার্স্টে দি রেকর্ড করছিলাম। তো আমি মনে করছিলাম আমার ফোন থেকে ফুয়াই ফুরিয়ে যদি খাই তো জালটা দিলে হয়তো বা খাইতো না। তো আর কি তারা অত বেশি আসলে খাইছে না এদের সবাই চিনতে চানা টানা পেঁয়াজি খিচুড়ি আসলে অত বেশি আর খায়ও না। আমার ফুরিয়ে একবার দুইবার লইছিল, তারপর আর খাইছে না। তো আর কি আশা করাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগে, সকল ভালো থাকবা।